নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Spiritual Astrologer. তো আজ আমরা ২৩শে ফেব্রুয়ারি থেকে ১লা মার্চ পর্যন্ত সপ্তাহের গ্রহগত অবস্থান এবং আপনার সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। তো এই সপ্তাহের প্রধান মহাজাগতিক ঘটনা হল কুম্ভ রাশিতে সূর্য, বুধ, শুক্র, মঙ্গল ও রাহুর উপস্থিতিতে পঞ্চগ্রহী যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে এবং গজকেশরী রাজযোগ, যা অনেক রাশির জন্য শুভ ফল নিয়ে আসবে। তো সাপ্তাহিক জ্যোতিষীর প্রেক্ষাপট না, মঙ্গল ২৩শে ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করে রাহুর সাথে যুক্ত হবে, অর্থাৎ অঙ্গারক যোগের প্রভাব কিন্তু শুরু হবে। আর ২৬শে ফেব্রুয়ারি মিথুন রাশিতে চন্দ্র ও বৃহস্পতির মিলনে গজকেশরী রাজযোগ গঠিত হবে এবং ২৭শে ফেব্রুয়ারি বুধ মীন রাশিতে বক্রী হতে শুরু করবে। তো এরপর চলুন এক এক করে আমরা আলোচনা করি সমস্ত রাশির ২৩শে ফেব্রুয়ারি থেকে ১লা মার্চ ২০২৬-এর সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো প্রথমেই দেখে নিই মেষ রাশির আলোচনায়। তো মেষ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে দারুণ গতির সঞ্চার হবে এবং কোনো বড় প্রজেক্টের অনুমোদন পেতে পারেন। নেতৃত্বের ক্ষমতা বাড়বে, তবে মঙ্গল ও রাহুর প্রভাবে মেজাজ খিটখিটে হতে পারে, তাই কোনো রকম তর্কে জড়াবেন না। আর শুভ দিন হলো সোমবার। আর সতর্কতা কি প্রয়োজন না মেষ রাশির জন্য, না গাড়ি চালানোর সময় কিন্তু সাবধানে গাড়ি চালাবেন। তো এই ছিল মেষ রাশির ২৩শে ফেব্রুয়ারি থেকে ১লা মার্চ ২০২৬-এর রাশিফল। তো এরপর চলুন আমরা দেখে নিই বৃষ রাশির এই সপ্তাহটি কেমন যাবে। তো আর্থিক লাভের জন্য কিন্তু এই সপ্তাহটি বৃষ রাশির জাতক বা জাতিকাদের অত্যন্ত ভালো। অতীতে করা বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন। পারিবারিক কোনো উৎসব বা অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ আসবে এবং সৃজনশীল কাজে কিন্তু সাফল্য মিলবে।
আর শুভ দিন কোনটি? না, শুভ দিন হলো বুধবার। এবং কী ধরনের সতর্কতা এই সপ্তাহে বৃষ রাশির প্রয়োজন, চলুন দেখে নিই সেটা। না, অকারণ খরচ আপনাকে এই সপ্তাহে এড়িয়ে চলতে হবে। তো এই ছিল বৃষ রাশির ২৩শে ফেব্রুয়ারি ২০২৬ থেকে ১লা মার্চ ২০২৬-এর রাশিফল। এরপর আমরা আলোচনা করব মিথুন রাশি নিয়ে। না, মিথুন রাশির জাতক বা জাতিকাদের ২৬শে ফেব্রুয়ারির গজকেশরীর যোগ আপনার জন্য অত্যন্ত শুভ। ব্যবসায়িক নূতন প্রজেক্টে সাফল্যের মুখ কিন্তু আপনারা দেখবেন। আত্মবিশ্বাস বাড়বে, প্রেমের ক্ষেত্রে রোমান্টিক সময় কাটাবে। তো শুভ দিন কোনটি? না, শুভ দিন হলো বৃহস্পতি। আর কি ধরনের সতর্কতা এই সপ্তাহে প্রয়োজন? না, মায়ের স্বাস্থ্যের প্রতি কিন্তু নজর দেওয়া বিশেষভাবে প্রয়োজন। তো এরপর আসব কর্কট রাশির আলোচনায়। কর্কট রাশির জাতক বা জাতিকাদের আধ্যাত্মিক কাজে এই সপ্তাহে আগ্রহ কিন্তু বাড়বে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের স্বীকৃতি কিন্তু পাবেন। তবে অষ্টম ঘরে গ্রহের অবস্থানের কারণে স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখা ভীষণভাবে প্রয়োজন। আইনি জটিলতা থেকে মুক্তি কিন্তু এই সপ্তাহে আপনাদের মিলতে পারে। তো শুভ দিন কোনটি? না, শুভ দিন হচ্ছে শুক্রবার। আর কি ধরনের সতর্কতা কর্কট রাশির এই সপ্তাহে নেওয়া প্রয়োজন? না, গোপন শত্রু থেকে সাবধান, এই ব্যাপারে আপনাদের সতর্ক হতে হবে। তো এই ছিল এই সপ্তাহে কর্কট রাশির জাতক বা জাতিকাদের রাশিফল। এরপর আমরা আসব ২৩শে ফেব্রুয়ারি ২০২৬ থেকে ১ মার্চ ২০২৬ সিংহ রাশির কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। তা সিংহ রাশির জাতক বা জাতিকাদের অফিসের ঝামেলার জন্য কিছুটা মানসিক চাপ কিন্তু থাকতে পারে। তবে প্রিয়জনের সঙ্গে সময় কাটালে স্বস্তি কিন্তু পাবেন। আর অংশীদারি ব্যবসায় ভালো লাভ হতে পারে। সামাজিক সম্মান কিন্তু এই সপ্তাহে আপনাদের বাড়বে। আর শুভ দিন কোনটি? না, শুভ দিন হচ্ছে রবিবার। আর কি ধরনের সতর্কতা এই সপ্তাহে সিংহ রাশির প্রয়োজন? না, আবেগের বশে কোনো বড় সিদ্ধান্ত এই সপ্তাহে কোনোভাবেই নেবেন না।
তো এই ছিল সিংহ রাশির এই সপ্তাহের রাশিফল। চলুন এরপর আমরা দেখে নিই কন্যা রাশির এই সপ্তাহটি কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনা। সপ্তাহটি কন্যা রাশির জাতক বা জাতিকাদের নূতন সুযোগ নিয়ে আসবে। শিল্প ও সাহিত্যের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য এটি সুবর্ণ সময়। কর্মক্ষেত্রে আপনার প্রতিভার প্রশংসা হবে। দীর্ঘদিনের কোনো অমীমাংসিত বিবাদ কিন্তু মিটে যেতে পারে। তো কন্যা রাশির এই সপ্তাহে শুভ দিন কোনটি? না মঙ্গলবার। এবং কী ধরনের সতর্কতা এই সপ্তাহে প্রয়োজন? না খাবারের ব্যাপারে সজাগ থাকুন, নাহলে কিন্তু ফুড পয়জনিং জাতীয় কিছু আপনাদের এই সপ্তাহে হওয়ার যোগ আছে। তো এই ছিল কন্যা রাশির এই সপ্তাহের রাশিফল। চলুন এরপর দেখে নিই তুলা রাশি এই সপ্তাহটি কেমন যাবে। না, তুলা রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ারে কাঙ্ক্ষিত সাফল্য কিন্তু অর্জিত হবে। আয়ের উৎস বাড়লেও ব্যয় কিন্তু বেশি হতে পারে, একটু সাবধান থাকুন। প্রেম ও দাম্পত্য সম্পর্ক মধুময় হবে। ভ্রমণের পরিকল্পনা বাস্তবায়িত হবে। আর শুভ দিন কোনটি? না শুভ দিন শনিবার। আর কি বিষয়ে সতর্কতা প্রয়োজন তুলা রাশির জন্য? না গুরুত্বপূর্ণ নথিপত্র এই সপ্তাহে সামলে রাখুন। এরপর আসবো বৃশ্চিক রাশির ২৩শে ফেব্রুয়ারি ২০২৬ থেকে ১লা মার্চ ২০২৬ কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সম্পত্তি সংক্রান্ত আলোচনা সফল হতে পারে। পারিবারিক পরিবেশ আনন্দদায়ক থাকবে। কর্মক্ষেত্রে দায়িত্ব কিন্তু বাড়তে পারে। আর বন্ধুদের সহযোগিতা এই সপ্তাহে পাবেন। শুভ দিন কোনটি? না সোমবার। আর কী ধরনের সতর্কতা এই সপ্তাহে আপনাদের প্রয়োজন? সেটা হচ্ছে উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে সাবধানে থাকুন, দরকারে ডাক্তারের পরামর্শ নিন। তো এরপর আসব ধনু রাশির আলোচনায়। না, ধনু রাশিতে জন্মগ্রহণকারীদের সাহস ও উদ্যোগ আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। কোনো শুভ সংবাদ এই সপ্তাহে পেতে পারেন, যা মন ভালো করে দেবে।
ধনু রাশির শুভ দিন এই সপ্তাহে কোনটি? না বৃহস্পতি। আর কী ধরনের সতর্কতা আপনাদের প্রয়োজন এই সপ্তাহে? না কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে কিন্তু বিবাদ আপনাকে এড়িয়ে চলতে হবে। তো এই ছিল ধনুরাশির এই সপ্তাহের রাশিফল। এরপর আমরা আসব মকর রাশির ২৩শে ফেব্রুয়ারি থেকে ১লা মার্চ ২০২৬ কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। না, মকর রাশিতে জন্মগ্রহণকারীদের আর্থিক সচ্ছলতা বজায় থাকবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। দাম্পত্য জীবনে স্থিতি আসবে, তবে কথার উপর নিয়ন্ত্রণ রাখা কিন্তু ভীষণভাবে জরুরি, নতুবা প্রিয়জন কষ্ট পেতে পারে। শুভ দিন কি? না শুভ দিন বুধবার। আর এই সপ্তাহে আপনাদের কী ধরনের সতর্কতা প্রয়োজন সেটি নিয়ে আমরা একটু আলোচনা করি। না ইলেকট্রনিক গ্যাজেট কিন্তু আপনাদের এই সপ্তাহে সাবধানে ব্যবহার করতে হবে, একটু সতর্ক থাকবেন। তো এই ছিল মকর রাশির এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল। চলুন আমরা দেখে নিই এর পরবর্তী রাশি কুম্ভ রাশি এই সপ্তাহটি কেমন যাবে। তো কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের রাশিতেই একাধিক গ্রহের অবস্থান, এটি পরিবর্তনের সপ্তাহ। নূতন কোনো কাজ শুরু করার জন্য সময়টি আদর্শ। সামাজিক কাজে আপনার জনপ্রিয়তা কিন্তু ভীষণভাবে বাড়বে। আর শুভ দিন কি? না শুভ দিন হলো শুক্রবার। আর কি ধরনের সতর্কতা আপনাদের এই সপ্তাহে নেওয়া প্রয়োজন? না অতি উৎসাহে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। তাই যে কোনো সিদ্ধান্ত ভেবে চিনতে তারপর নেবেন। তো এই ছিল আপনাদের এই সপ্তাহের রাশিফল। এরপর আসব মীন রাশির ২৩শে ফেব্রুয়ারি থেকে ১লা মার্চ ২০২৬-এর কীরকম যাবে সেই সংক্রান্ত আলোচনায়। মীন রাশির জাতক বা জাতিকাদের আর্থিক সুবিধা লাভের যোগ প্রবল। বিদেশ ভ্রমণের সুযোগ কিন্তু এই সপ্তাহে আপনাদের আসতে পারে। তবে ২৭ তারিখের পর বুধ বক্রী হওয়ায় যোগাযোগে বিভ্রাট কিন্তু ঘটতে পারে। আপনার একটি ছোট অসাবধানতা কিন্তু ক্ষতির কারণ হতে পারে।
তো একটু সাবধানে থাকবেন। আর শুভ দিন কি না, শুভ দিন হচ্ছে শনিবার। আর কি ধরনের সতর্কতা মীন রাশির জাতক বা জাতিকাদের নেওয়া প্রয়োজন এই সপ্তাহে? না, বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ কিন্তু ভীষণভাবে জরুরি। তাই বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই যে কোনো ধরনের বিনিয়োগ আপনারা করুন। তো এই ছিল ২৩শে ফেব্রুয়ারি ২০২৬ থেকে ১লা মার্চ ২০২৬ পর্যন্ত রাশিফল। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর নিচে রাখা বেল আইকনটি কিন্তু অতি অবশ্যই প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আর আপনি এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানান আপনার রাশি কোনটি। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।